একজন এক একভাবে এটাকে বুঝে। সহজ কথা, টেন্ডারের সময় একটা টেন্ডার সিকিউরিটি দিতে হয়। এটা কত টাকা কত পার্সেন্ট দিতে হয়? সেটা হলো প্রাক্কলিত দরের 2 থেকে 3%। প্রাক্কলিত দরের 2 থেকে 3%। ওই যে আপনি অনুমোদন নিয়েছিলেন প্রাক্কলন, আর্থিক অনুমোদন যত টাকা, ওইটা 2 থেকে 3%। এটা টেন্ডার ডকুমেন্টের একটা জায়গায় লিখে দিতে হয় সেকশন 4-এ। ক্লিয়ার? একটা সিকিউরিটি। আর একটা সিকিউরিটি হলো যে বিজয়ী উইন করে, যে বিজয়ী বিডার বা উইন করে তার থেকে আমরা একটা সিকিউরিটি নেই 5 থেকে 10%, সাধারণত স্ট্যান্ডার্ড 10%। এটাকে বলা হয় পারফরম্যান্স সিকিউরিটি। কারো ঘুম আসলে এরকম একটু হাত পা নাড়া দিবেন, প্রয়োজনে পিছনে একটু হাঁটবেন, কোনো সমস্যা নেই। হ্যাঁ, ইজি ভাবে থাকবেন সেশনে। আরেকটা সিকিউরিটি হলো পারফরম্যান্স সিকিউরিটি। এটা কি? এটা হলো উইনার থেকে, বিজয়ী বিডার থেকে, যাকে আমরা নোয়া দেই, নোয়া কি নোটিফিকেশন অফ অ্যাওয়ার্ড, তার থেকে আমরা একটা সিকিউরিটি নেই, স্ট্যান্ডার্ড হলো 10%। এটা কিসের 10%? ওইটা হলো কোটেড রেটের 10%। খেয়াল রাখবেন, এই জিনিসগুলো অনেক জায়গায় ভুল করে। কিছুদিন আগে আমি ফেসিলিটিসে গেছি, যাই দেখি তারা ওই যে আর্নেস্ট মানি আর যে পারফরমেন্স সিকিউরিটি মিলিয়ে ফেলছে উল্টা পাল্টা। বড় বড় ইঞ্জিনিয়ার এদের, কিন্তু এরা ওই যে কম্পিউটার অপারেটর দিয়ে টাইপ করছে, কপি পেস্ট করছে, তো মন যা সাথে করে দিছে। কিন্তু পরে দেখা গেছে তদন্ত হয়েছে, তদন্ত কমিটিতে গেছি আমরা, খুঁজে পাইলাম যে এই ঘটনা। তখন ওই যে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার এবং চিফ ইঞ্জিনিয়ার সবাই স্বীকার করছে আসলে ভাই আমরা করি না এগুলি, কম্পিউটার অপারেটর করে দেয়, সিল টিল দিয়ে দিই আমরা, সই দিয়ে দিই, শেষ। তা আমাদেরকে শুধু সই দেওয়া কাজ। এখন যদি বলা হয় যে আপনি যদি এই আবার ধরেন আমাকে যদি বলা হয় আপনি যদি সকাল 9টা থেকে 10টায় ডিজির রুমে না থাকেন, আপনার যত কাজ থাক ছুটি ছাড়া না থাকেন, আপনার 5,000 টাকা জরিমানা হবে, আপনি কি করবেন?
থাকব।
আমি প্রয়োজনে ফজর নামাজ পড়ে বসে থাকবো এসে, তাই না? যদি এরকম বিধান থাকে। তো এখন এখানে PPR এর বিধান আছে, এই জাতীয় ভুল করলে এই অপরাধ হবে, কিন্তু এটা বিধানটা আমরা পড়ি না, মনোযোগ দিই না। এখন ওনাদেরকে বললাম যে এরকম সরকার আইন করে দিয়ে রাখছে, আপনি কম্পিউটার অপারেটর কেন করান? এমনও হতে পারে যে অপারেটর কোনো ঠিকাদারকে তথ্য দিয়ে দিচ্ছে না, দিয়ে দিচ্ছে।
হুম।
তো আসলে বিষয়টা কি হচ্ছে, তাদের এখানে টেন্ডারবাজি হয়, টেন্ডারের সাথে একটা যোগসূত্র থাকে। সত্যি কথা যেটা অফ the record, আপনি দেখেন যত কিছুই বলি পাসপোর্ট অফিস আসলে কি হচ্ছে দুর্নীতিমুক্ত?
না।
এখন আপনি দেখেন কি আন্দোলন হইলো, সবকিছু হয়ে আসছে। কারণ আমার আপনার যদি চরিত্র ঠিক না, এই দেশ ঠিক হইব? মানুষ তো আছে। পাসপোর্ট অফিসে আমি গত সপ্তাহে গেছি আমার এক ভাগিনার ইয়ের জন্য, সে আমেরিকা যাবে, তো সবকিছু ঠিক আছে, সে দুইবার গিয়ে আসছে, তো যে কোনো কারণে ইয়া শেষ হয়ে গেছে, ওই যে কি বলে গ্রিন কার্ড দেয় না, তো এখন তার তো আর সে এখনো ওইটা পায় নাই, তো এখন পাসপোর্ট করবে। তো বললো যে দেন সব এই হয়ে যাবে 3 দিন, ইমার্জেন্সি পিটি দিয়ে দিছে, 3 দিন 5 দিন 10 দিন চলে যাচ্ছে ওই পাসপোর্ট হয় না। পরে আমাদের এখানে ট্রেনিং করে গেছে জয়েন্ট ডাইরেক্টর, ওনার সাথে গেলাম, উনি বললো ভাই এই অপারেটর একটু আপনার হেল্প করবো। পরে উনি বাইরে চলে গেছে, আমার চাটা খাওয়াইলো। পরে সে বলতে স্যার এখানে তো অফিস টফিস খরচ আছে, আমরা চাটা খাই, স্যার মনে যদি না করেন স্যার রে বললেন না স্যার 2000 টাকা লাগবে। আচ্ছা এখন বলেন, কোনো খরচ নাই, কোনো কিচ্ছু নাই, শুধু 2000 টাকা লাগবে চা খাবেন। তাই বললাম চা খাইতে তো 10 টাকা লাগে, বাইরে 10 টাকা, কফি খাইতে 50-100 টাকা হইলে তো হয়, তুমি 200 টাকা নাও, 500 টাকা নাও কফির জন্য। আচ্ছা কাজ করো দেখি। পরে দেখেন সে কিন্তু পরে ভুল টুল ধরে আরো 4 দিন ঘুরাইছে, আমি টাকা দেইনি। পরে ওনার জয়েন্ট ডাইরেক্টরে বললাম, উনি বলতেছে আসলে এটা অনলাইনে সার্ভারের সমস্যা মনে হয়, রাখেন একটু একটু। আসলে হলো ফাইজলামি। আমার বাগিনা বলো মামা আর তোমার যাওয়ার দরকার নেই, আমি পাসপোর্ট আজকে নিয়ে আসতেছি। সে যাইয়া আনছে, আইনা আমার বাসায় আসছে, বলতেছে মামা 1000 টাকা দিয়ে, বলছি ভাই তুমি তাড়াতাড়ি করে দাও, আমি আগে 1000 টাকা দিছি, আপনি যার কাছে নিয়ে গেছিলাম তারে দিছি, তারপরে 1 ঘন্টা বসে রেখে আমার পাসপোর্ট দিয়ে দিচ্ছে। তো এখন এই দেশে নৈতিক চরিত্র যদি ঠিক না হয় ঠিক হবে না। এই যে আমরা যত কিছু আইন করি, আমি অনেক জায়গায় টেন্ডার ইভ্যালুয়েশনে গিয়ে দেখলাম ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট, বড় বড় ডিপার্টমেন্ট যারা হাজার হাজার কোটি টাকা টেন্ডার করে, এদের মধ্যেই বড় গামলা। আমরা দেখেন আমরা ছোটোখাটো কাজ করি, ধরেন 150 কোটি টাকার, ধরেন 20 কোটি 50 কোটি টাকার টেন্ডার, আমরা সবগুলো ইজিপিতে, এবং আমাদের টেন্ডারগুলো হলো লেস, ওই যে ওয়ার্কসের 10% লেসের অ্যাবাভ থাকে না, তো তাদেরগুলো ইভ্যালুয়েশন করতে গেলে দেখবেন যে 9.98% অ্যাবাভ, কারণ 10%-এর বেশি অ্যাবাভ হলে বাদ হয়ে যায়, PPR এ বলা আছে। তো তাইলে ইজিপিতে টেন্ডার করলেন, আপনার 9.98% অ্যাবাভ হইলো কেমনি, ঠিকাদার বুঝলো কেমনি? তার মানে 10%-এর বেশি হলে বাদ হবে। তো এখানে আরো যদি বলে না সোনার মানুষ চাই, আরো যদি হাত যত কিছুই করেন আইন করেন, নিজে ঠিক না হইলে হবে না। তো এই জন্য আসলে আমরা এগুলি জানলে, জানার পরে যদি ভুল হয় এটা অন্য জিনিস, যে আমি জানলাম কিন্তু করতে গিয়ে আমার একটু ভুল হয়ে গেল, কিন্তু আমি ইচ্ছা করে করলাম, যেমন বালিশ কেন ইচ্ছা করে করা হয়েছে, জিকে শামীমের ঘটনাগুলো ইচ্ছা করে। এই যে কক্সবাজার ট্রেন লাইন দেখেন কত বছর ঝুললো, পরে ঠিকই যখন 8-10টা প্রতিষ্ঠানকে একসাথে করে কমিটি করে দিল, বাস্তবায়ন কমিটি হয়ে গেছে। তো এখন আসলে আমাদেরই করতে হবে সবগুলো কাজ, আমাদের কাজ আমাদের পদ থেকে করতে হবে। আরেকটা সিকিউরিটি হলো বিল থেকে কর্তন করি। আমরা কথা বলতেছিলাম সিকিউরিটি নিয়ে, তাইলে আমরা দেখতে পাচ্ছি তিনটা সিকিউরিটি, তাই না? একটা সিকিউরিটি হলো টেন্ডার দাখিলের সময় দেয়, ওইটা কিসের উপর দেয়? প্রাক্কলনের উপর, প্রাক্কলনের 2 থেকে 3%। ক্লিয়ার?
সিকিউরিটির নাম কি স্যার?
ওইটা টেন্ডার সিকিউরিটি বা আপনি আর্নেস্ট মানি, সাবমিশন মানি, যেটাই বলেন, দাখিলের সময় যেটা দেয়। আরেকটা সিকিউরিটি হলো যে বিজয়ী হয়, উইন করে, সেই টেন্ডার বা ভেন্ডর থেকে যত মানি নেই সেটাকে বলে পারফরম্যান্স সিকিউরিটি। ওইটা কিসের উপরে? কোটেড রেটের, অর্থাৎ ঠিকাদার যে কোট করছিল, যেটা আপনি ইভালুয়েশন করে ফাইনাল করছিলেন যত টাকা, ওইটার 10%। খেয়াল থাকবে। আবার এস্টিমেটেড 10% দিয়ে দেন না, কারণ তার কোটেড রেট তো এস্টিমেট থেকে কম বেশি হইতে পারে, তাই না? তাহলে পারফরমেন্স সিকিউরিটি হবে তার কোটেড রেট, যেটা আপনি ইভালুয়েট করে ফাইনাল করেছিলেন।
এগুলি অনেক জায়গায় আমি ইভ্যালুয়েশন কমিটিতে দেখি পেপারগুলো লাগিয়ে রাখে, এতে করে অডিট আপত্তি হয়, হয়তো অডিটে আবার টাকা দিয়ে শেষ করে।
কে?
তা আমরা কেন এই ঝামেলায় যাব, আমরা জেনে কাজ করবো। আরেকটা সিকিউরিটি হলো বিল থেকে কাটি। তাহলে তিনটা সিকিউরিটি ঠিক আছে তো? এখানে বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় আমি বলতেছি, পির দায়িত্ব, এগুলি আপনারা মনে রাখবেন, সিকিউরিটিগুলা। তারপরে আর প্রকিউরমেন্ট এন্টিটি এই যে এই রিসিট টেন্ডারগুলো কাজ করবে। আরেকটা বিষয় হলো opening, tender opening. Tender opening, tender open করতে হয় না? টেন্ডার ওপেন করে কে? Opening committee. PPR এর 8 ধারায় বলা আছে কমিটি বিষয়। টেন্ডার ওপেনিং কমিটির সদস্য হবে 3 জন। কয়জন?
তিনজন।
3 জন। একজন বাইরের সদস্য থাকবে যে ওই বিষয়ে অভিজ্ঞ হবে। তারপরে হলো টেন্ডার ওপেনিং কমিটি প্রাথমিক টেন্ডার ওপেন করে খুলে টিইসি কে দিবে। টিইসি মানে কি? Tender evaluation committee. Tender evaluation কমিটির সদস্য কতজন থাকবে? 7 জন। টেন্ডার ইভ্যালুয়েশন কমিটির সদস্য 7 জন, তার মধ্যে 2 জন বহিঃ সদস্য বা এক্সটার্নাল মেম্বার থাকবে। এক্সটার্নাল মেম্বার থাকবে। কমিটি গঠন করতে হবে 7 জন দিয়ে, কিন্তু আপনি যদি 5 জন দিয়েও ইভ্যালুয়েশন শেষ করেন হবে, কিন্তু একজন বাইরের সদস্য থাকতে হবে। প্রথম কথা হলো, প্রথম শর্ত হলো 7 জন দিয়ে কমিটি গঠন করতে হবে। 7 জনের মধ্যে আপনি 5 জন দিয়ে ইভ্যালুয়েশন চূড়ান্ত করতে পারবেন, কিন্তু এর মধ্যে একজন বহিঃ সদস্য লাগবে। কিন্তু কমিটি গঠন 5 জন দিয়ে করা যাবে না, প্লিজ
স্যার, ওইটাই প্রশ্ন করতে চাচ্ছিলাম যে আমরা তো পাঁচজন দিয়ে করি কমিটি।
বসেন। না না, আপনি PPR 8 ধারায় দেখবেন 7 জন বাধ্যতামূলক। আপনি কমিটি গঠন 7 জন দিয়েই করতে হবে,
মানে সাতজন ব্যক্তি থাকতেই হবে।
7 জন পদবি থাকতে হবে।
একজন পাঁচজন থাকলেই হবে।
না, 5 জন দিয়ে আপনি করতে পারবেন ইভ্যালুয়েশন চূড়ান্ত, কিন্তু কমিটি গঠন করতে হবে 7 জন দিয়ে।
সাতজন
কমিটি গঠন সাতজন।
অফিস আদেশটা 7 জনের হইতে হবে,
সাতজনের ভিতর স্যার একজন থাকবে বাহিরে।
7 জনের মধ্যে 2 জন বাহিরের।
দুইজন বাইরে।
আর উনি যেটা বলছিলেন যে ইভ্যালুয়েশন, বসেন প্লিজ, আর ইভ্যালুয়েশনটা 5 জন দিয়ে চূড়ান্ত করা যাবে, এর মধ্যে একজন বাহু সদস্য হইলে হবে।
পাঁচজনের পাঁচজন।
অনেকে যেমন আমি ওই যে প্রত্নতত্ত্ব কি জানি বলে কাস্টোডিয়ান সারা বাংলাদেশে, ওই কমিটির মেম্বার, আমি কিছুদিন আগে চিঠি পেলাম, ওই অফিস আদেশে দেখি তারা 5 জন দিয়ে কমিটি গঠন করছে। তার মানে না জানার কারণে করছে। কমিটি গঠন হবে 7 জন দিয়ে।
সাতজন।
এটা PPR বলছে যে আপনি 7 সদস্য বিশিষ্ট এবং আবশ্যিকভাবে, কথাগুলো ওইভাবে লেখা আছে, করার পরে আপনি কোনো কারণে 7 জন মেম্বার পেলেন না, তাহলে কি করতে হবে? 5 জন দিয়ে করা যাবে, কিন্তু তার মধ্যে একজন এক্সটার্নাল থাকবে। ক্লিয়ার? কিন্তু কমিটি 5 জন দিয়ে করা যাবে না, 7 জন দিয়ে। এখন এখানে দেখেন লটারি, এই যে একটা বিষয়, এখানে দেখেন লটারি সিলেকশন not allowed. এক সময় লটারি হইতো না, একরকম লেস হইলো, এটা এখনো মনে করে অনেক জায়গায় হইতো। এই যে জেলা পরিষদে আমার দোস্ত ছিল, সে লটারি করে দিত।
Lottery selection not allowed.
তাই আমি বললাম তোরা অডিটে ধরে না, তো অডিটের জন্য আগে টাকা রেখে দিই, তোরার মতো তো আর ইজি ওইরকম দিই না। এখন আমি অডিটকেও টাকা দিচ্ছি, এই টাকা কার?
জনগণের।
সরকার মানে কি আপনার আমার, এর ফকিরের টাকাও আছে, ফকির খাবার খায় কিনে যে ট্যাক্স আছে না এটার সাথে। তা আপনি কার টাকা দিলেন? আপনি বললেন যে অডিটকে দিচ্ছি, আইএমইডিতে দিচ্ছি, কার টাকা দিচ্ছি? আমার টাকা তো দিচ্ছি না, তাহলে আমি কেন এটা করলাম? লটারি তো নাই এখন, লটারি হয় না। লটারি কখন হয় এটা আমি বলবো আপনাদেরকে। লটারিটা হলো যখন দুইজন ঠিকাদার, পাঁচজন ঠিকাদার বা তিনজন ঠিকাদারের রেট এক হয়ে গেল, তখন কিন্তু আমরা দেখবো রেট এক হইল কার এক্সপিরিয়েন্স বেশি। আমরা মনে করি যে রেট এক হইলে বুঝি লটারি, বিষয়টা এরকম না। রেট এক হইলে আমরা ইভ্যালুয়েশনে দেখবো যে কার এক্সপিরিয়েন্স বেশি। এক্সপিরিয়েন্স যদি সেম হয় তাহলে দেখবো কি কার ট্রেড লাইসেন্সের বয়স বেশি। ট্রেড লাইসেন্সের বয়স যদি সেম হয় তাহলে কি দেখবো যারা মালিক তার মধ্যে কার বয়স বেশি। কিন্তু আমরা এটি না দেখি একরকম রেট হইলে লটারিতে চলে যাই, যে দুইটার মধ্যে একটারে দিতে হবে। আবার অনেক সময় কিন্তু দুষ্টামি করে ওই সিন্ডিকেট করে কি করে, তিন চারজন একরকম রেট দিয়ে দেয়, দিয়ে কয় যে লটারির মধ্যে যে পাই হইলো, মানে তারা পাঁচজনই একজন, বুঝছেন না, এরকম করে না। তো এই জন্য সরকার কিন্তু এখন এই যে এটা কিন্তু 2023 সনের প্রজ্ঞাপনে বলছে লটারি অ্যালাউড না, এটা খেয়াল রাখবো। তারপরে হলো দেখেন এই যে estimate provide by P available to TEC, এই যে টেন্ডার ইভ্যালুয়েশন কমিটিকে এস্টিমেটটা কে দিবে? পি দিবে। এর আগ পর্যন্ত এস্টিমেট কার কাছে থাকবে? পির কাছে। এখন বালিশ কাণ্ডে বলছে যে ইভ্যালুয়েশন কমিটি দায়ী, আসলে কি ইভ্যালুয়েশন কমিটি দায়ী? এখানে ঘটনা হয়েছিল এস্টিমেট যারা করছে তারাও বেশি করছে, বাজার যাচাই করে ওই ধরনের পাক কমিটির মাধ্যমে পাক প্রমাণ করা হয় নাই, আর এস্টিমেটটা ছিল অ্যাবনর্মাল। তারপরে যারা অনুমোদন দিছিল তারা ওইভাবে যোগসাজ করে করছে। আর পি কিভাবে বলে, কারণ পি তো লাইবিলিটি, তার কাছে তো এস্টিমেটটা ছিল, তাই না? টিইসি কমিটির তো বা ইভ্যালুয়েশন কমিটির তো কোনো দায়বদ্ধতা নাই। তো এই জন্য 2023-এ কি করছে, এগুলি ক্লিয়ার করে দিচ্ছে। তারপরে আমরা দেখতে পাচ্ছি টেন্ডার কখন রিজেক্ট হয়, টেন্ডার কি করা হয়, রিজেক্ট। রিজেক্ট কখন হয়? প্রথমত মেজর ডেভিয়েশন থাকলে, যেমন একটা টেন্ডার আর পে অর্ডার দিল না, যেটাকে আমরা বললাম কি সাবমিশন মানি দিল না, তাইলে কি ওপেনের পরে যদি দেখি সাবমিশন মানিই নাই, এটা কি আমি রাখবো? এরপরে দেখা গেল trade licence, VAT tax, major এগুলি নাই, কোনো একটা কিছু একটা না থাকলেও বাতিল। আচ্ছা, যদি টিইউসি কমিটি কোনো কারণে ফেল করে, টিইসি কমিটি কিন্তু আবার টিইউসি গুলা দেখবে। আগে ছিল শুধু টিইউসি দেখে দিলে নন রেসপন্সিভ করে দিলে টিইসি নন রেসপন্সিভ টেন্ডার গুলা দেখবে না। এখন দেখা যাচ্ছে সরকার যে 23-22-এর মধ্যে প্রজ্ঞাপন দিচ্ছে, টিইউসি ওপেনিং করার পরে নন রেসপন্সিভ করার পরে টিইসি সবগুলো আবার টেন্ডার দেখবে, দেখার পরে টিইসি সিদ্ধান্ত নেবে। ক্লিয়ার?
জি স্যার।
অনেক সময় আমরা টিইউসি গুলা দেখি না, এখন কিন্তু বাধ্যতামূলক করে দিচ্ছে, টিইউসি যাই করুক টিইসি সবগুলো টেন্ডার দেখবে আবার।
তার মানে মেজর ডেভিয়েশন, মেজর ডেভিয়েশন বুঝছেন তো, যেমন পে অর্ডার বা সাবমিশন মানি দিল না, তারপর ট্রেড লাইসেন্স ভ্যাট ট্যাক্সের কাগজ দিল না। কখনো কখনো যেমন আপনি বড় টেন্ডারের ক্ষেত্রে একজন 5 স্টোরি বিল্ডিং কনস্ট্রাকশন করবেন, এক্ষেত্রে এক্সপিরিয়েন্সটা মেজর ডেভিয়েশন না, কারণ এখানে যদি অন্য এক্সপিরিয়েন্স দেয় বা তার এই এক্সপিরিয়েন্স এই ক্ষেত্রে না থাকে, তাহলে এই কাগজ যদি সে না দেয় আপনি নিবেন, নিবেন না। কখনো কখনো এক্সপিরিয়েন্সটাও মেজর ডেভিয়েশন। আরেকটা মেজর ডেভিয়েশন কোনটা? ব্যাংক সলভেন্সি বা ব্যাংক লিকুইডিটি, খেয়াল রাখবেন। যদি আর্থিক ক্যাপাবিলিটি না থাকে তাহলে কি তাকে আপনি কাজ দিবেন? তো এগুলি মেজর ডেভিয়েশন, এগুলি যে কোনো একটা না থাকলে টেন্ডারটা রিজেক্ট হয়ে যায়। আরেকটা হলো যদি কোনো ওভার রাইটিং, কাটাকাটি, অস্পষ্টতা যেটা বোঝা যায় না, এইসব কারণে টেন্ডার রিজেক্ট হয়ে যায়। আর এই টোটাল প্রসেসটা থাকবে কনফিডেন্সিয়াল, আমরা কিন্তু মামু খালুর দিয়ে টেন্ডার দিব না এবং তাদের সাথে কোনো যোগসাজশ করবো না, টোটাল বিষয়টা থাকবে কনফিডেন্সিয়াল। আর নেগোসিয়েশন কোনো থাকবে না, টেন্ডারে কোনো নেগোসিয়েশন থাকবে না। নেগোসিয়েশন হয় সার্ভিসে, ঠিক আছে? যেমন কনসালটেন্ট, উনি বলছিলেন যে কনসালটেন্ট, কনসাল্টিং ফার্ম বা ব্যক্তি কনসালটেন্ট, সোশ্যাল কনসালটেন্ট অথবা ইন্ডিভিজুয়াল ফার্ম, এগুলির ক্ষেত্রে কনসালটেন্সি সার্ভিস নেওয়ার ক্ষেত্রে নেগোসিয়েশন হয়, মনে রাখবেন। কিন্তু গুডস ওয়ার্ক করার ক্ষেত্রে কোনো নেগোসিয়েশন হয় না, যে রেট দিবে হয় রিজেক্ট অথবা অ্যাকসেপ্ট, ঠিক আছে? তারপরে notification of award and signing of contract, আমরা কিন্তু PPA নিয়ে কথা বলতেছি, এখানে অনেক বড় বিষয় আছে, আপনাদের জন্য যেগুলি দরকার এগুলি বলতেছি। এই নোয়া বা নোটিফিকেশন অফ অ্যাওয়ার্ড এটা কাকে দিই আমরা? যত টেন্ডার পেলাম, ইভ্যালুয়েশন হলো, চূড়ান্ত হলো, যে বিজয়ী হলো, যে ফার্স্ট না বিজয়ী। খেয়াল করেন আপনি 10টা 12টা টেন্ডার পাইলেন বা টেন্ডার দাখিল করলো, কিন্তু প্রথমে প্রথম টার 1 কে বলি আমরা, TER 1 tender evaluation report 1, TER 1, TER 2, TER 3, TER 4-এ যাওয়ার পর হলো আমরা আর্থিকটা দেখি। আর অনেকে আমরা অনেক জায়গায় গিয়ে দেখছি স্যার অমুকে লস হয়েছে, স্যার এই কাজ দিয়ে দিচ্ছে, আপনার মাইনাস থেকে নিয়ে আসছে, স্যার একটা সই দিয়ে দেন। বিষয়টা এরকম না। টেন্ডার ইভ্যালুয়েশন কমিটির প্রথম কাজ হলো টেন্ডারের টার 1 করা, TER, টার অর্থাৎ টেকনিক্যাল ইভ্যালুয়েশন। টেকনিক্যাল ইভ্যালুয়েশন দেখবেন দুইবার তৃতীয়বার পর্যন্ত। তার মধ্যে কি কি আসবে? টেকনিক্যাল ইভ্যালুয়েশন পেপারস আসবে। প্রথম দফায় আসবে যে আমার টেন্ডার ডকুমেন্টে কোয়ালিফিকেশন ক্রাইটেরিয়া যা যা রিকোয়ারমেন্ট ছিল আসছে কিনা, যদি না থাকে প্রথমেই বাদ। এটা হলো টার 1। টার 2 ইভ্যালুয়েশনে গিয়ে দেখলেন যে ওই কাগজগুলো যে দিল এই কাগজগুলোর মধ্যে কোনো অস্পষ্টতা বা সমস্যা আছে কিনা। থার্ড ইভ্যালুয়েশনে গিয়ে ভেরিফাই করলেন কাগজগুলা, যে ট্যাক্সের কাগজ যে দেওয়া হয়েছিল এটা ভুয়া কিনা অথবা ক্লিয়ার ছিল কিনা, ট্রেড লাইসেন্সটা আপ টু ডেট, সে যেটা দিছিল এটা আপ টু ডেট ছিল না ভুয়া বানিয়ে দিছিল। যখন এভরিথিং ওকে হয় 3 পর্যন্ত, টার 3 পর্যন্ত ওকে হইলো, তখন আপনি যাবেন ফিনান্সিয়ালে। ক্লিয়ার? এখন আপনি বলেন যে আমি 12টা টেন্ডার দাখিল করা হয়েছিল, 12টার মধ্যে যে কম টাকা দিছিল, আমি কিন্তু কম টাকাটা দেখি নাই, কিন্তু বা বেশি টাকা দিছিল এটা আমি দেখি নাই। আমি কি দেখছি, তার ডকুমেন্ট কোয়ালিফিকেশন ক্রাইটেরিয়া দেখতে দেখতে বাদ হইয়া আমার দুইটা রইল। এই দুইটার মধ্যে ফিনান্সিয়ালি যে লোয়েস্ট ফোর তারে যায় সে আসবে, ঠিক আছে? আমরা অনেকে মনে করি কম টাকা দিলে টেন্ডারকে নিয়ে নিব, কম টাকা দিয়ে সরকার বলে নাই, PPR বলে নাই, ইভ্যালুয়েশন চূড়ান্ত করতে হবে, ঠিক আছে? আপনাদেরকে কোনো রিফ্রেশন 5 মিনিট ব্রেক লাগবে না শেষ করে দিব?
শেষ করে দেন স্যার, শেষ করে দেন।
হ্যাঁ, কারণ 12:30 কিন্তু ক্লাস শেষ, আমি শেষ করে দিব ইনশাল্লাহ, অসুবিধা হবে না।
Sir 5 minute sir.
একটু হাত পা নাড়া দেন সবাই, শেষ করে দিই আমরা, হ্যাঁ, কারণ আরেকজন এসে দাঁড়ায় থাকবে স্পিকার। হ্যাঁ, আনিজি লাগলে একটু ইজি হয়ে নেন তাইলে হবে। আচ্ছা, আমরা এইটাতে একটু সময় বেশি দিব আর কি আমরা, হ্যাঁ। তার একটা হলো ভেরিয়েশন, PPR বলছে ভেরিয়েশন দেওয়া যায় কিনা। আমি একজন ঠিকাদারের সাথে বা কন্ট্রাক্টরের সাথে বা সাপ্লায়ারের সাথে 5 কোটি টাকার একটা চুক্তি করলাম, কিন্তু আমার দেখা গেল কিছু গুডস বা ওয়ার্কস আরো বেশি দরকার, আইটেম দরকার, বা আরো কিছু নতুন কাজ দরকার। সেই ক্ষেত্রে PPR এর 74 থেকে 78 ধারাগুলো আমি বলতেছি, আপনাদের মুখস্থ করার দরকার নেই। আপনি যখন জব লিস্টে যাবেন, ভেরিয়েশন দেখলে সূচিপত্র বের করে আপনি চলে যেতে পারবেন। আমি আগেই বলছি আমার সেশনে পড়ার দরকার নাই, এই সেশনের বাইরে শেষ।
পরীক্ষায় আসলে
পরীক্ষা আসলে পারবেন, কোনো সমস্যা নেই। পরীক্ষা কি হবে দেখা যাবে, এটা আমি কমপ্লিটলি বলে দিলাম, এটা টেনশনের দরকার নেই। তো এই পড়বেন না, এটা হলো কথা। পড়লে হবে কি, ভেরিয়েশন চলে যাবে, ওই যে রিক্রিয়েশনে রিক্রিয়েশন চলে আসবে, অটোমেশনে এগুলি চলে মাথা গুল হয়ে যাবে।
স্যার, প্রকিউরমেন্ট সিকিউরিটি যেটা, টেন্ডার সিকিউরিটি, ওই যে মানিটা স্যার, ওটা কি স্যার একবারে গভর্নমেন্টের ফান্ডে চলে যায়, না এটা কেউ যদি না পায়?
তা জি জি, আমি বলি যদি ইজিপিতে করেন, আমি এটা হয়তো পরের সেশনে বলতাম, ইজিপিতে যদি করেন অটোমেটিকলি রেজিস্ট্রেশন করা ব্যাংক, সরকারের ব্যাংকে চলে যাবে। আর যদি ম্যানুয়াল টেন্ডার করেন, আপনার পি বা হুব বরাবর যার বরাবর জাহির করতে বলছিলাম তার বরাবর পে অর্ডার দিল।
ধরেন স্যার 10 জন সাবমিট করলো, এর মধ্যে একজন তো যায় সিলেকশন হলো, বাকি 9 জন কি আর তার সে তার ব্যাকআপ
জি না, প্রথম দফায় আপনি তিনজনকে রাখবেন, যদি তিনজন না হয় দুইজন থাকে দুইজন, আর বাকিগুলো ফেরত পাবে।
বাকিগুলো ফেরত।
পে অর্ডার খেয়াল করেন, যেহেতু বলে ফেলছেন বলি যে প্রথম কথা হলো আমরা বিড মানি বা পে অর্ডার যেটা সাবমিশন মানি টেন্ডারের সাথে, যখন আপনি চূড়ান্ত ইভ্যালুয়েশনে চলে গেলেন, যারা মানে লিস্টেড হলো যে তার মধ্যে বিজয়ী 1, বিজয়ী 2, বিজয়ী 3 বা বিজয়ী 1 2 দুইটা পেলেন, বাকি সবগুলো ফেরত দিয়ে দিতে হবে। কি এগুলো কি ফেরত দিবেন? ওই যে সাবমিশন মানি ফেরত দিবেন। দেওয়ার পরে যে বিজয়ী হলো তাকেই তো আমরা নোয়া দিচ্ছি, নোয়া দেওয়ার পরে সে সিকিউরিটি দিবে, কি সিকিউরিটি? পারফরমেন্স সিকিউরিটি দিবে। আর একটা পারফরমেন্স সিকিউরিটি দেওয়ার পরে যে বিজয়ী হয়েছিল সে সিকিউরিটি দিয়ে কাজ করলো না, টাইম চলে গেল, তাহলে তার পারফরমেন্স সিকিউরিটি বাতিল হয়ে যাবে, খেয়াল রাখবেন।
পারফরম্যান্স সিকিউরিটিটা বাজেয়াপ্ত হবে। আর আপনি যেটা বলছিলেন এগুলি সবগুলো ইজিবিতে হলে সবগুলো অনলাইনে চলে আসবে, আর ম্যানুয়াল হলে আপনার কাছে থাকবে, আপনি ওই নিয়মের কারণে বাতিল করবেন। আর যখন সে কাজ শেষ করলো, যার পারফরম্যান্স সিকিউরিটি ছিল, প্রথম কথা হলো আর্নেস্ট মানি কখন ফেরত দিবেন?
হ্যাঁ, মৌসুমী ম্যাডাম যে নোটিশটা করছে না, ওই কাগজটা একটু বের করে দিবা?
ইভ্যালুয়েশনের পরে, হুফের অনুমোদনের, হ্যাঁ, হুফের সিগন্যাল পাওয়ার পরে।
আমি খুঁজছি পাচ্ছি না।
দ্বিতীয় হলো যে বিজয়ী বিডার হলো সে দিল পারফরম্যান্স সিকিউরিটি।
দাও না, একটু বের করে দাও।
পারফরম্যান্স সিকিউরিটি বাজেয়াপ্ত করা অথবা ফেরত দেওয়া, দুইটা আসবে। বাজেয়াপ্ত কখন হবে? যখন সে চুক্তি করে কাজ করলো না, বা সিকিউরিটি দিল আপনার সাথে চুক্তি করতে আসলো না, বাতিল। আর একটা হলো সে কাজ শুরু করলো না, চুক্তি করলো, সবই করলো, কাজ করলো না, বাতিল।
তারা কিছু নোটিশ থেকে কিছু কাগজ ডিলিট করছে, বুঝছেন?
এখন কাজ শুরু করার পরে আপনি যদি দেখতে পাচ্ছেন যে সে 100% অর্থাৎ আপনার যে সিকিউরিটিটা ছিল পারফরম্যান্স সিকিউরিটি,
অনেক কাগজ ছিল, আমি যখন জয়েন করি তখন অনেক কাগজ নাই এখন।
400টা কাগজ অনেক মানুষ কেন
সে ওই পরিমাণ কাজ করে ফেলছে, তখন আপনি তার 50% পারফরম্যান্স সিকিউরিটি টাকা ফেরত দিতে পারেন। সাধারণত আমরা দেই না, এটা করে কি সে একটা ওই পরিমাণ কাজ করার পরে আরো 80% 20% প্লাস করার পরে তখন পারফরম্যান্স সিকিউরিটি আমরা ফেরত দিই। হ্যাঁ, তা এখন যেটা 2022-এর প্রজ্ঞাপনে আসছে কাজ শেষ করার পরে দেয়া, হ্যাঁ, বিশেষ বিবেচনায় আপনি 50% দিবেন, তবে দিবেন না। এটা হলো কাজ শেষ করার পরে তার পারফরম্যান্স সিকিউরিটি দিয়ে দিবেন, দেওয়ার পরে এরপরে তার বিল প্রসেস করে বিল দিবেন।
একটু দেখাও তো।
এখন বিল থেকে যেটা কর্তন করে রাখা হয় রিটেনশন মানি, তিনটা সিকিউরিটি না, একটা সাবমিশনের সময়, একটা পারফরম্যান্সের সময়, আর একটা হলো বিল থেকে কাটি।
যদি কোনো আবাসিক কার্যক্রম বা কন্টেন্ট কারিকুলাম ফটোগ্রাফি শর্তে কেয়ার প্রজেক্ট প্রোটোটাইপ কারিকুলাম সহ একটা
এই বিল থেকে যেটা কাটি এটা হলো রিটেনশন মানি বলা হয়, সিকিউরিটি। আমি একটা বিল্ডিং কনস্ট্রাকশন করেছিলাম, এখানে নতুন নতুন বিল্ডিং বা কনস্ট্রাকশন হলে এক বছরের জন্য ওয়ারেন্টি রাখা হয়।
বেস্ট কালচার ছবি এক্সামিনেশন কমিটি ভিডিও কন্টেন্টের কাজ এই দেশগুলোর অনুমতি প্রদান করা হবে।
এই এক বছরের জন্য ওই টাকাটা তার থাকবে আমার এখানে। এক বছর যদি ডিফেক্ট কোনো হয়, ডিফেক্ট লায়াবিলিটি বলা হয়, ক্ষতি হয়, এটা থেকে আমি করব।
স্বাগত।
যদি সে না করে তাকে চিঠি দিয়ে আমি করে নিই। আর যদি সে করে ওকে, আর শেষ সময় ত্রুটি পর্যন্ত যদি সে না করে তাহলে ওইটার জন্য একটা কমিটি গঠন করে ওইটার কত টাকা খরচ হবে পরে বাকি টাকাটা সে ফেরত পাবে, বাকিটা তার থেকে কেটে রাখবে। আমরা অনেক সময় দেখি যে সিকিউরিটি আগেই ফেরত দিয়ে দেয়, পরে বলে যে রাস্তা ফাইটা গেছে। এটা হলো ইঞ্জিনিয়ারদের বা ওই প্রকিউরমেন্ট অথরিটির সাথে এগুলি যোগসাজ থাকে। এটা কিন্তু নিয়ম মানলে এরকম এই দেশে এরকম হইতো না। এই ভেরিয়েশনটা হলো PPR এর 74 থেকে 78 দ্বারা 15% পর্যন্ত ভেরিয়েশন অর্ডার দেওয়া যায়। এটা হলো চুক্তি মূল্যের 15%। আবার 50% পর্যন্ত দেওয়া যায়, কিন্তু এই ক্ষেত্রে যিনি টেন্ডার অনুমোদন করেছিলেন তার উপরের ধাপের কর্মকর্তার কাছে আপনাকে নথি দিতে হবে 50% হলে। ওই ক্ষেত্রে আবার কিছু ব্যাখ্যা লাগবে, কমিটি গঠন করা লাগবে। আর 15% পর্যন্ত যিনি টেন্ডার অনুমোদন করেছিলেন, আর্থিক অনুমোদন, তিনি এই 15% পর্যন্ত আপনাকে ভেরিয়েশন দিতে পারবেন। আর 15% থেকে 50 গেলে তখন যাইতে হবে হুপের একদম উপরের কর্মকর্তার নিকট, অর্থাৎ যিনি অনুমোদন করেছিলেন তার পরের কর্মকর্তা। আরেকটা প্রকিউরমেন্ট আরেকটা মেথড আছে টু স্টেজ, এটা একটু আপনাদেরকে জানিয়ে রেখে, দুই ধাপ টেন্ডার, দুই খাম পদ্ধতি। এটা হলো অনেক সময় আমরা বলি না যে আমাদের টেকনিক্যাল এক্সপার্টিস নাই বা এমন জিনিস প্রকিউর করব যে আমাদের কোনো প্রতিষ্ঠানের সক্ষমতা নাই, তাহলে আমরা কি করি, আমরা বিজ্ঞপ্তিতে বলি যে আমি 10টা লিফট প্রকিউর করব, আমার এই ক্ষেত্রে কোনো অভিজ্ঞতা সম্পন্ন আমার ইয়ে নাই, এক্সপার্টিস নাই, আপনারা টেকনিক্যাল খাম এবং ফিনান্সিয়াল খামে দুই খাম পদ্ধতিতে দরপত্র আহ্বান করি আমরা।
আমি প্রতিবেদন রিটার্ন দিলাম ওই যে বুঝছেন, ডিপ্রেশনে
আপনারা পত্রিকা দেখেন না, তখন ওই প্রতিষ্ঠানগুলা কি করে, তাদের টেকনিক্যাল একটা স্পেসিফিকেশন দিয়ে একটা খাম দেয়, আর ওই স্পেসিফিকেশনে একটা রেট দাখিল করে, এটাকে ফিনান্সিয়াল খাম বলে।
ডিপ্রেশনে সবের স্যার। আমি চিনি ডিপ্রেশন স্যার, জোর করে হাসতেছি এগুলো।
টেকনিক্যাল খামটা খোলার পরে ইভ্যালুয়েশন হওয়ার পরে যারা ফার্স্ট সেকেন্ড হলো, পর্যায়ক্রমে তাদের ফিনান্সিয়াল খাম খোলা হয়। ফিনান্সিয়াল খাম খুলে দুইটাকে ইভ্যালুয়েশন করে হোপের নিকট অনুমোদন নিতে হয় বা কর্তৃপক্ষের অনুমোদন তাকে নিতে হয়। কিন্তু আমরা দেখবো যে প্রথমে টেকনিক্যাল খাম খুলে যে ফার্স্ট সেকেন্ড হলো, এটা এখানে যারা যোগ্য তাদের মাইনাস করে অনুমোদন নেওয়া। কিন্তু অনেক জায়গায় আমরা দেখি যে দুইটাকে একবারে খুলে ফেলে
টেকনিক্যাল খামের স্যার অংশটা হচ্ছে তার টেকনিক্যাল এক্সপার্টাইজ।
টেকনিক্যাল অংশ। তাইলে মনে রাখবেন, এই জিনিসটা মাথায় রাখবেন যে এই দুই খাম পদ্ধতির টেন্ডার কখনো যদি চাকরি জীবনে করতে হয়, প্রথমে টেকনিক্যাল খাম খুলতে হবে। কারা খুলবে? ওই যে টিউসি কমিটি। টেকনিক্যাল কমপ্লাই করার পরে টেকনিক্যাল কমিটি মাইনর্স করে টেকনিক্যাল খামের ভিত্তিতে টেকনিক্যাল ইভ্যালুয়েশনটা হবে, হওয়ার পরে এটা অনুমোদন নেবেন, নেয়ার পরে ফিনান্সিয়াল খুলবেন। একসাথে দুইটা খাম খোলা যাবে না। আপনি খুললেন দুইটা খাম একসাথে, সে দেখলেন যে একজন ফিনান্সিয়াল লয়ার কিন্তু সে টেকনিক্যালি সাউন্ড না, তখন ঝামেলা হয়ে যাবে। আমরা পদ্ধতিগুলো পরে কথা বলবো। একটু অন্য একটা জিনিস।